নিজেকে রক্ষা করো, নীরবতাই তোমার শক্তি। এই পৃথিবী আজকাল খুব চেঁচামেচির। কে কাকে হারাবে, কে কাকে ছোট করবে, যেন এটাই নিয়ম। কিন্তু তুমি বুঝে যাও, সব শব্দে সাড়া দিলে শান্তি হারিয়ে যাবে। কিছু মানুষ এসেছে কেবল তোমার ভেতরটা নষ্ট করতে, আর তাদের জন্য তোমার সময়, মনোযোগ, এনার্জি কোনোটাই না। তোমার চারপাশে এমন অনেকেই থাকবে যারা কথা ছুড়ে দেবে, প্রশ্ন তুলবে, সমালোচনা করবে। কখনো তারা বন্ধুর মুখোশ পরে আসবে, কখনো সরাসরি আঘাত করবে। কিন্তু তোমাকে বুঝে নিতে হবে, প্রতিটি কথায় জবাব দিলে তুমি কেবল ক্লান্তই হবে। সব কিছুর উত্তর দেওয়া তোমার কাজ নয়। জীবনে অনেক দূর যেতে হলে কিছু শব্দ, কিছু মুখ, কিছু মুহূর্ত ইগনোর করতেই হবে। নিজেকে বাঁচাতে শেখো। এটা দুর্বলতা নয়, বরং নিজের মানসিক শান্তির প্রতি দায়িত্ববোধ। সব সম্পর্ক টিকে থাকবে না। কেউ কেউ তোমার ব্যর্থতা কামনা করে, মুখে সহানুভূতির ছায়া নিয়ে। তাদের চিনে নাও, কিন্তু যুদ্ধ করো না, শুধু দূরে সরে যাও। সব বিষাক্ততার থেকে দূরে থাকার নামই পরিপক্কতা। যখন তুমি কাউকে বোঝাতে ব্যস্ত থাকো, তখন তুমি আসলে নিজের শান্তিটা হারিয়ে ফেলো। তোমার এনার্জি ব্যবহার করো নিজেকে গড়ার জন্য, অন্যকে পাল্টানোর জন্য নয়। একটা ভালো বই পড়ো, রঙে রাঙাও ক্যানভাস, শরীরটাকে একটু সচল করো ব্যায়ামে, অথবা চোখ বন্ধ করে একটু প্রার্থনায় থেকো। তোমার সময়টা, তোমার জীবনের মূল্য তারা বুঝে না, তার মানে তুমি কম না। তোমাকে কেউ মূর্খ বললে তার জন্য ঝগড়া করো না, এটা তার মানসিকতা, তোমার নয়। তুমি চুপ করে হাঁটো, এগিয়ে যাও, তাতেই তুমি জয়ী। অনেক সময় চুপ থাকাটাই সবচেয়ে শক্তিশালী উত্তর। সবাই তোমার বন্ধু নয়, অনেকেই আসে তোমার পাশে, কিন্তু উদ্দেশ্য হয় তোমাকে বুঝে ফেলা, নয়তো নিচে নামানো। তাদের চিনে নাও। যাদের সামনে তুমি আয়নার মতো স্বচ্ছ থাকতে পারো, তাদের আঁকড়ে ধরো, কারণ এ দুনিয়ায় আসল মানুষের সংখ্যা খুবই কম। আর বাকিদের ঝেড়ে ফেলো, একটুও দয়া করো না। জীবনটা একটানা মসৃণ পথ নয়, মাঝে মাঝে কাটা, পাথর, আগাছা থাকবেই। কিন্তু কোনটা পাশ কাটিয়ে এগোতে হবে সেটা তুমিই ঠিক করবে। তোমার রেসপন্সই তোমার শক্তি। যাদের জীবনটা গভীর, তারা জানে কখন চুপ থাকতে হয়। প্রতিটি তর্কে জয়লাভ নয়, নিজেকে অটুট রাখা সেটাই আসল বিজয়।
তুমি কাউকে প্রমাণ করার জন্য বাঁচো না, নিজের জন্য বাঁচো। নিজের গন্তব্যে স্থির থাকো। সব কিছুর প্রতিক্রিয়া দরকার হয় না। কিছু কথা উপেক্ষা করাই শ্রেষ্ঠ জবাব। মনে রেখো, তুমি শান্তি হলে পৃথিবীও তোমার জন্য শান্ত হয়ে যাবে।